প্রিয় দর্শক, Relax Show BD-র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আমরা আজকে এমন এক জায়গায় এসেছি, এমন একজন ভুক্তভোগী মানুষের কাছে যিনি রিটায়ার করেছেন। রিটায়ার পরবর্তী জীবনটা তার কিভাবে চলে, আমরা যেভাবে দর্শকদের সবসময় বলে আসতেছি যে যারা রিটায়ার করেছে বেসরকারী স্কুল, কলেজ এবং মাদ্রাসা থেকে, সেই সকল রিটায়ার পার্সনদের তারা কেমন থাকে, তাদের জীবনটা কিভাবে চলে, তাদের অবসর জীবন, তাদের বৃদ্ধ জীবন, এই জীবনটায় তারা কিভাবে চালায়, তাদের প্রাপ্য তারা যখন না পায়, না পেয়ে তারা কিভাবে চলে, কিভাবে থাকে, কিভাবে সংসার পরিবার মেনটেন করে, কিভাবে তার সন্তানদেরকে দেখভাল করে, সবগুলোই তাদের জীবনই তুলে ধরা আমাদের কাজ। হয়তো একদিন আমাদের এই মেসেজ পৌঁছে যাবে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা বা সরকার প্রধানের কাছে। আমরা এই আশা, এই প্রত্যয় নিয়ে এমন একজন মানুষের কাছে আসছি যিনি অবসর গ্রহণ করেছেন প্রায় 3 বছর হতে গেল, কিন্তু অদ্যাবধি একটি টাকাও তিনি পান নাই, না কল্যাণ ট্রাস্টের টাকা, না অবসরের টাকা। প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো সেই মানুষটির সাথে। তিনি হলেন পিয়ারা বেগম, যিনি চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসাবে দীর্ঘ বছর একটি কলেজে সেবাদান করেছেন। তার হাতে পানি খেয়েছে ওই কলেজের হাজার হাজার ছাত্র, তার হাতের কাজ গ্রহণ করেছে ওই কলেজের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। আজকে তিনি এই বৃদ্ধ বয়সে অবসর নেওয়ার পরে অপেক্ষা করতে হচ্ছে তিনি কবে টাকা পাবেন, তিনি মৃত্যুর আগে কি পাবেন? এই সকল অনেক প্রশ্নের উদ্ভব হয়েছে। এই উদ্ভূত প্রশ্নগুলো আজ আমরা তার মুখ থেকেই শুনব। আসসালামু আলাইকুম পিয়ারাপা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আল্লাহ দিলি।
আপনি ভালো আছেন?
জি।
আপনি তো একটা লম্বা সময় চাকরি করেছেন।
জি।
আপনি একটা কলেজে চাকরি করতেন।
জি।
সে কলেজে আপনি কত বছর চাকরি করেছেন আপা?
25 বছর, এই 30 বছর।
30 বছর। সে তো দীর্ঘ সময়, একটা লম্বা সময় আপনি কলেজকে সেবা দিয়েছেন।
জি। জি।
আপনি কখনো শিক্ষকদের কাজ করে দিয়েছেন, খাতা বইয়ে দিয়েছেন, কখনো শিক্ষার্থীদের আপনি পানি খাইয়েছেন, পরীক্ষার হলে ডিউটি করেছেন, আপনি আপনার ফাইল নিয়ে এ অফিস থেকে সে অফিস কলেজের ভিতরে আপনাকে দৌড়াতে হয়েছে।
দিছি, দিছি। জি। হ্যাঁ, করেছি। জি।
এত কিছু সেবা দেওয়ার পরে
জি।
আপনি আজকে অবসর গ্রহণ করেছেন।
জি।
এই যে লম্বা সময় আপনি অবসরে আছেন, তো এই অবসরে তো 3 বছর হয়ে গেল, তা আপনি কোথাও কি চেষ্টা করেছেন আপনার অবসরের টাকাটা পাওয়া যায় কিনা?
জি। জি। না, আমি খালি কলেজেই গেছি, তারা বলছে যে পাবেন পাবেন, সময় হয় নাই, আপনার সময় হয় নাই, পাবেন আপনি। হুম।
আপনি যে এত দূর থেকে আপনার কলেজ আর আপনার বাসার আমি দূরত্ব তো অনেক আপনি বলতেছেন, এই এত দূর থেকে আপনাকে যদি খোঁজও নিতে হয় তাও তো অনেক টাকা খরচ হয়,
জি। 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 আমি হাইটে গেছি এইখান থেকে, বুঝছেন?
শুধু পয়সা খরচ যাতে না হয়।
না হয় আমি যে কয় টাকা বেতন পেয়েছি, ধরেন আমার ওই বেতনে আমি যদি গাড়িতে যাই আমার ডেলি 60, 70, 80 টাকা ভাড়া লাগে। তাহলে আমি এইখান থেকে হাইটে গেছি, আবার হাইটে আসছি।
বলেন কি আপনি?
হ্যাঁ, এখান থেকে আমি হাঁটে গেছি, আবার হাইটে আসছি।
আপনি জীবনের উপরে এত অত্যাচার করেছেন দুটো টাকার জন্যে।
এত অত্যাচার করেছি জীবনের কারণে, তার দুটো টাকার জন্য। মানে আমার স্বামী বেকার, সে আয় করতে পারে না, সে অসুস্থ। এখন আমার এই টাকা দিয়ে আমার সংসার চালাতে হয়। এই যে
আপনি এত দূর থেকে 60-70 টাকা পথ আপনি হেঁটে গিয়েছেন।
হাইটে গেছি। জি। আমাকে কলেজে
দেখুক দর্শকরা, আপনারা দেখুন, দেখুন মানুষের অভিব্যক্তি, আপনাদের মাধ্যমেই ছড়িয়ে পড়ুক এই পেয়ারা বেগমের জীবনের দুঃখ কষ্টের কথা। যে বলুন আপা,
টিচাররা বলতো যে আপনি হাঁটেন, আপনার শরীরটা ভালো থাকবে, আপনি এত দূর পথ ডেলি হাইটে আসেন, হাইটে যান, আপনার তো খুব কষ্ট হয়, তারপরে এখানে এসে আপনি বসে থাকেন না, আপনি এত বড় কলেজটা, এই কলেজটা তো আপনি একাই হাতে সামলাইছেন, এরকম তো কেউই করবে না।
30 বছর আগে আজকের যে কলেজ দেখে, মানে আমি গিয়েছিলাম আপনার কলেজে, তো 30 বছর আগে আজকে যে কলেজ দেখতেছি 30 বছর আগে নিশ্চয়ই এমনটি ছিল না।
জি। না, কিচ্ছুই ছিল না। মানুষে বলতো গোয়াল ঘর এটা, এ তো একটা কলেজ না, এটা হয়েছে গোয়াল ঘর।
সেখান থেকে উন্নত হতে হতে আজকে এই অবস্থা।
এই অবস্থায় আসছে।
এই উন্নতি করা, এই যে কলেজ উন্নত হয়েছে, এই কলেজে উন্নত হওয়ার পিছনে আপনার অনেকখানি শ্রম আছে।
জি। হ্যাঁ, আমি অনেক করেছি, ওই ঘাসও আমি তুলেছি, কলেজের ঘাস তুলেছি।
কলেজের ঘাস
ওই ফুলের বাগান একটা দেখে আইছেন, ওই বাগানটারে কুপাইছি ওর,
আপনি একজন মহিলা হয়ে এ কাজও করেছেন,
হ্যাঁ, এ কাজও করেছি, বাথরুম লেট্রিন যত ছেলে সমস্ত আমি করেছি।
কেন তখন অত স্টাফও ছিল না, নেওয়াও মনে হয় সম্ভব ছিল না, আপনার একা হাতে করতে হয়েছে অনেক কিছুই।
জি, ছিল না, আমার একারই তো দেখে এসেছেন অত বড় কলেজটা, ওই কলেজটা সমস্ত আমি একাই সামলাইছি। এই জন্য তো এখনও আমাদের স্যার ম্যাডাম গেলি আমার এখনও জড়াই ধরে।
তো এই কলেজটা তো এখন, কলেজটা তো মূলত তাহলে আপনার সন্তানের মতো হয়ে গেছে।
জি,
আপনার খারাপ লাগে না?
খারাপ তো লাগে, ওই জন্য মাঝে মাঝে যাই, স্যার টিচাররাও জাতি বলে আসবেন।
মাঝে মাঝে আপনার সন্তানকে দেখতে যান?
হ্যাঁ, আমি যাই দেখতে, আমাকে সবাই গেলি আমার গলাটা জড়াই ধরে, খালা আপনি যে গেছেন এখন আমাদের কি কষ্ট হচ্ছে এখানে, এখন যারা নিচে সে সেরকম কাজও করতে পারে না, বুঝছেন?
আজকে কলেজে আপনি যে দীর্ঘ সময় গেছেন, আপনার মানে আপনি বলতেছেন যে আপনার সন্তানের মতো কলেজটা না দেখলে আপনার খারাপ লাগে।
হ্যাঁ, ভালো লাগে না।
তো এই যে আপনি অবসরে আসছেন, আজকে আপনি বৃদ্ধ, বয়স হয়েছে আপনার, এই জন্যে আপনাকে কাজ থেকে অব্যাহতি দিয়েছে।
জি
তো এই যে সময়ে এখন কলেজের কেউ খোঁজ নেয় আপনাকে ঠিক মতো?
না, কেউ ডাকেই না।
সবাই খোঁজ নেয়? কত বড় দুর্বিষহ জীবন একবার ভেবে দেখেছেন?
আমিও কয়েকবার, হ্যাঁ আমিও কয়েকবার গেছি,
30টা বছর কাটাই দিয়ে আসলেন যাদের সাথে, তারা আজকে আপনার এই অসময়ে আপনার তো এখন খুব কষ্ট হয়।
কষ্ট হয় তো।
আপনি কিভাবে চলেন? আপনার সংসার কিভাবে চলে?
আমারও
আপনার স্বামী অসুস্থ, আপনি নিজে, আপনার নিজের শরীরের অবস্থা কি?
আছি মোটামুটি আর কি, বেশি সমস্যা নেই আল্লাহর রহমতে।
খুব বেশি সমস্যা নেই,
তারপরেও ধরেন একটু অসুখ বিসুখ হয় তো, বয়স হয়ে গেলে মানুষের বাইলেও বলতো একটু হয়।
যেটা হয় আর কি, যেটা হয় আর
তা যেটু ভালো করে ডাক্তার চিকিৎসা করব, আমার তো সেরকম সম্বল নেই।
কি। জি।
নিজে যদি সম্বল না থাকে তাহলে তো হয় না সব জিনিসটা, বলেন। নিজের যদি টাকা পয়সা থাকে, গায়ে একটা জোর বল থাকে। এটা তো আমি ছেলে সন্তানদের দিয়ে সব বলতে পারি না।
তো তাহলে আপনি না না তা আপনি এখন, আপনি তো একসময় রোজগার করতেছেন, 30টা বছর আপনি ইনকাম করেছেন, করে আপনার সংসারকে আপনি সাপোর্ট দিয়েছেন।
জি জি।
আজকে আপনার স্বামী অসুস্থ, আপনি নিজে আয় রোজগার নেই, কিভাবে চলে আপনার?
এখন চলে ওই যে ছেলেরা কিছু দেয়, আর ওই নিজে দুটো হাঁস মুরগি পুষে টুষে ওই দুটো ডিম টিম হইল, ওই বিক্রি টিক্রি করে কোনো রকমের আর কি চলি।
কোনোভাবেই চলতেছে জীবনটা।
জি জি।
আর আপনার মানে ভাইয়ের যে ওষুধপত্র এগুলো কিভাবে করে?
ঘর কিছু ছেলেরা আবার এনে দেয়, আবার ধরেন কিছু ধার কর্জ করি টাকা পয়সা,
জি জি জি।
বুঝছেন?
বড় কষ্ট না বৃদ্ধ বয়সটা?
বড় কষ্ট। এখনো আমার কাছে 2 লাখ 2.5 লাখ টাকা লোকে পাবে।
মানুষ পাবে, অবশ্য আপনার টাকা আছে, আপনি কিছুই করতে পারতেছেন না।
জি, আমি করতে পারতেছি না, দিতেও পারতেছি না। আমি তো আশায় তাকাই রইছি যে আমার ওই টাকা আসবে, আমি তোমাকে দেব। কালকেও একজন আমাকে বকিছে, হ্যাঁ কালকেও একজন বকিছে যে আপনি কবে টাকা পাবেন, কবে দেবেন, আমরা আর কতকাল ই করব।
খুব কষ্ট হচ্ছে না?
আমি কি বাবা পাবো, দেবে তো আজ দিক কাল দিক দেবে তো, আমাদের পাওনা টাকা দেবে না কেন? সরকার তো দেবে অবশ্যই।
তার মানে আপনি যে ধার করেছেন সেই ধারের টাকা মানুষ এখন তাগাদা দিচ্ছে আপনাকে ফেরত দেওয়ার জন্য, কিন্তু আপনার কাছে টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ, এখন আমার কাছে তো টাকা নেই, আমি দেবো কী করে?
আজকে যদি আপনার কল্যাণ ট্রাস্টের টাকা বা আপনার অবসরের টাকাটা থাকতো তাহলে তো আপনার সমস্যা হতো না, না?
হ্যাঁ, তাহলে আমার এইটা হয়তো না সমস্যা, আমি এইটা দিয়ে আমি চলতে পারতাম, আস্তে আস্তে এই দিয়েই আমি উঠতে পারতাম।
দর্শক, স্বামীর বহুত কষ্টে দিনমজুর ছিলেন, রাজমিস্ত্রি। জীবন কাটাতে গিয়ে, চলতে গিয়ে অজস্র পরিশ্রম করে করতে করতে আজ তিনি অসুস্থ। এই যে ভঙ্গুর বাড়িটা দেখছেন, এই বাড়িটাই আজকে ওনার একমাত্র সম্বল। ওনার স্বামীর জীবনের কষ্টের বিনিময়ে এই বাড়িটি। সেই বাড়িটির যে অবস্থা এখন, না সংস্কার আছে, না বাড়িটার অবস্থা ভালো আছে। মাথা গোঁজার হয়তো একটি ঠাঁই আছে বটে, কিন্তু কি খাবেন, কিভাবে চলবেন তার কোনো ঠিক নেই। নেই পাওনাদারদের হাত থেকে নিষ্কৃতি। প্রতিনিয়ত পেয়ারা আপাকে তারা তাগাদা দিয়েই চলেছে। জীবনের তাগিদে হয়তো তিনি ধার করেছিলেন, কিন্তু সে ধার যাদের কাছ থেকে নিয়েছিলেন তারাও আর কতদিন ধৈর্য ধরবে? আমাদের বিবেকের কাছে শুধু নাড়া দেয় নাকি যে আমরা এই মানুষগুলোকে এই বৃদ্ধ বয়সে একটু সুন্দর করে থাকতে দিই? এ সমাজ, এ যে সমাজে 30টি বছর শ্রম দিয়েছে, সে সমাজ তাকে কি দিল? আজকে বৃদ্ধ বয়সে এসে তাই তাকে প্রমাদ গুনতে হচ্ছে, আমার টাকার কি হবে? পেয়ারাপা, খুব কষ্ট হয় না?
তার জি কষ্ট তো হয়। তারপরে আমাদের যে বেতন আগে দিয়েছে সেই বেতন দিয়ে তো আমাদের সংসার চলতো না।
জি,
বুঝছেন?
মানে ওই আপনি একটু দিতেন আর ভাই ওই কাজ করতো, ওই কাজ করে এই দুইজন মিলে আপনার কোনো রকমে।
হ্যাঁ, হ্যাঁ, কোনো রকমের সংসারটা আমরা চালাইতাম।
ছেলেরাও তো সেভাবে পড়াশুনো করতে পারে নাই সম্ভবত, নিজেরা বিয়ে শাদী করে তাদেরও সংসার হয়েছে, তাদের মতো করে তো তাদের চলতে হয়।
না। জি। হ্যাঁ।
তাদেরও তো আমি যতদূর মানে আপনাদের কাছে শুনলাম তাতে তো তারাও খুব বেশি ভালো রোজগারে তাও না।
জি।
সব মিলায় এই যে নিদারুণ কষ্ট, আপনি কি চান না যে আপনার টাকাটা খুব দ্রুত আসুক আপনার হাতে?
সেটা তো আমরা চাই, চাই না, না চাইলে আমরা তো বুঝি না যে কি দিয়ে কি করতে হবে, কার দ্বারে গেলে এই টাকাটা পাবো বা আসবে, এটুক তো আমরা বুঝি না।
কতজন লোক টাকা পাবে আপনার কাছে? নাম বলার দরকার নেই।
আমার কাছে পাবে 3-4 জনে পাবে আর কি।
3-4 জন যারা প্রতিনিয়ত আপনাকে তাগিদা দেয় যে টাকাগুলো ফেরত দাও, টাকাগুলো ফেরত দাও।
জি। হ্যাঁ। এই ধরেন একটা অসুবিধা হয়েছে, ওই একটা অপারেশন করা লাগবে, এখন কোথায় টাকা পাবো? এখন ধার করে আইনে আমি সেইটা চিকিৎসা করলাম, এই টাকাটা তো আমি দিতে পারতেছি না।
জি জি জি।
এখন আমার টাকাটা যদি আসে, পাই আমি হাতে, তাহলে আমি এই টাকাটা দিতে পারি। তো এখন আমি তো আশায় আশায় তাকাই রয়েছি যে আমার টাকাটা দিবে, এখন আমার টাকা তো পাচ্ছি।
প্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আবারও কখনো অন্য কোনো সময় এরকম একজন পিয়ারি বেগম, একজন অধ্যাপক মোক্তার আলীর সন্ধানে আমরা আবার ফিরব। আবার হয়তো আমরা খুঁজে বের করে নিয়ে আসব অন্য কোনো মানুষ যার জীবনে অবসর জীবনটা বড়ই কঠিন অবস্থায় কাটছে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আর যদি কখনো এই পিয়ারি বেগমের কাছে যারা সেবা নিয়েছেন, তারা যদি পিয়ারি বেগমের এই কথা আপনারা জানতে পেরে থাকেন, যদি সম্ভব হয় পিয়ারি বেগমদের মতো, অধ্যাপক মোক্তার আলীর মতো মানুষদের জন্যে সমগ্র বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের জন্য পেনশন বা অবসর সুবিধা সহজ করে দিন। সহজ হোক, সহজ হবে একদিন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা নিয়ে আমরা আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।